যাকে ইচ্ছা তিনি পুরুষ সন্তান দেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা। এবং যাকে ইচ্ছা জোড়া জোড়া দেন, মেয়েও দেন ছেলেও দেন, যাকে ইচ্ছা তিনি বাঁঝা করে দেন। জি ভাই, এ অতএব বাচ্চা দেওয়া না দেওয়া কার হাতে? আল্লাহর হাতে। আজকে আমরা আল্লাহর প্রতি ভরসা, আমাদের একেবারে আল্লাহর প্রতি ভরসা উঠে গিয়েছেই বললে চলে। আজকে আল্লাহর প্রতি ভরসা উঠে গিয়েছে এবং আমাদের ভরসা কার প্রতি ভাই? সার্জেনের প্রতি, এমবিবিএস ডাক্তারের প্রতি। ডাক্তারের প্রতি ভরসার কারণে আজকে মানুষকে বাচ্চা নেওয়ার জন্য সার্জেন ডাক্তারের কাছে না গেলে, এমবিবিএস ডাক্তারের কাছে না গেলে, নার্সিং হোমে, মেডিকেলে, হসপিটালে না গেলে মানুষের বাচ্চা হয় না। অথচ কুকুরকে আল্লাহ পাক প্রতি বছর আট থেকে নয়টা বাচ্চা দেয়। শুকরকে আল্লাহ প্রতি বছর চোদ্দ থেকে পনেরোটা বাচ্চা দেয়। বিড়ালকে আল্লাহ পাক এইভাবে আট থেকে নয়টা বাচ্চা দিয়ে থাকে। তাদেরকে কোনো সার্জেন ডাক্তারের কাছেও যেতে হয় না, তাদেরকে কোনো নার্সিং হোমেও যেতে হয় না, তাদেরকে পেটও কাটতে হয় না, অপারেশন করতে হয় না। মানুষের বাচ্চার জন্য হতে গেলে নার্সিং হোম লাগে, মেডিকেল কলেজ লাগে, তাকে হসপিটালে যাওয়া লাগে, এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়া লাগে। কেন ভাই? আমাদের বিশ্বাস, ভরসা, তাওয়াক্কুল আল্লাহর প্রতি নাই, কার উপরে আছে? ডাক্তারের প্রতি। আরো একটা উদাহরণ দিলে বুঝবেন। এর কারণ হচ্ছে কি জানেন? যে আমাদের বিশ্বাস আল্লাহর প্রতি উঠে গিয়ে বিশ্বাসটা কার প্রতি হয়েছে? ডাক্তারের প্রতি। এই জন্য মানুষ এত ডেঞ্জারাস, মানুষের হাত এত বিষাক্ত হয়ে গিয়েছে যে পশুগুলো দেখবেন বিনা ডাক্তারে, বিনা হসপিটালে যাওয়াতেই যে সকল পশু ডেলিভারি হয়ে থাকে, বাচ্চা হয়ে থাকে, পশুদের মধ্যে গরুকে নেন, গাইকে নেন আর ছাগলকে নেন। এ ছাগল আর গরু মানুষের ঘরে থাকে। ছাগল আর গরুর গায়ে মানুষের হাত লাগার কারণে আজকে ছাগলেরও বাচ্চা হয় না, ডাক্তার দেখাইতে হয়। গায়েরও বাচ্চা হয় না, ওকে ডাক্তার দেখাইতে হয়। এবছর পাল ধরে, তার সামনে মাসে পাল ছুটে যায়। এমনটা হয় কি হয় না ভাই?
পশু চলে এসছে মানুষের হাতে, এই জন্য তাকে বাচ্চা নিতে গেলে ডাক্তার দেখাতে হয়। এই জন্য বলছিলাম ভাইরা আমার, আমাদের বিশ্বাস যেখানে থাকা উচিত ছিল আল্লাহর প্রতি, বিশ্বাস চলে গিয়েছে ডাক্তারের প্রতি। আজকে এই জন্য প্রত্যেকটাই মেয়েকে, প্রত্যেকটাই স্বামীকে তার স্ত্রীকে যদি ডাক্তারের কাছে না নিয়ে যায় তাহলে ওর সন্তান হয় না। মেডিকেল কলেজে না গেলে, হসপিটালে না গেলে সে ঠিকভাবে আপনার কিনা বাচ্চা হয় না, তাকে অপারেশনও করতে হয়, পেটও কাটতে হয়। অথচ আল্লাহ পাক প্রতি বছর বাচ্চা দিচ্ছেন কুকুরকে, বাচ্চা দিচ্ছে শুকরকে, তাকে কোনো অপারেশন লাগে না, তাকে কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগে না। তা কেন কারণ ভাই? যেহেতু তারা বিশ্বাস করে এক আল্লাহকে। কুকুর শুকর হলে বিশ্বাস করে কাকে? এক আল্লাহ। আজকে আমরা শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস না করার কারণে আমাদের এই পরিণতি। যাই হোক, বেদাত নিয়ে আমি আলোচনা করছিলাম। আল্লাহর নবী, আচ্ছা এই গজলটা আমি শেষে বলবো, আর ক মিনিট বলবো? আচ্ছা পাঁচ মিনিটে শেষ করে দেবো। আচ্ছা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। সহিহুল বুখারী হাদিস নাম্বার ছাব্বিশশো সাতানব্বই। মা আয়েশা বলছেন, যদি কোনো মানুষ এমন আমল করে যেটা আমাদের তরিকাতে নয়, আমাদের পদ্ধতিতে নয়, সেটা তাহলে সেটা মারদুদ, সেটা রদ হয়ে যাবে, প্রত্যাখ্যাত, সেটা একেবারে মারদুদ, তার প্রতি কোনোভাবেই আমল হবে না। আল্লাহ নবী বলছেন, মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন। ভাইরা আমার টাইম শেষ, আমি দু মিনিট এই এই এটার খালি তাশরীহ করি। আল্লাহর নবী বলছেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার তিন হাজার একশো উনআশি, সহিহ মুসলিম হাদিস নাম্বার তেরোশো সত্তর। আল্লাহর নবী বলছেন, মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন। বিশ্বনবী বলছেন, যদি কোনো মানুষ বেদাতিকে আশ্রয় দেয়, কোনো মানুষ যদি বেদাত করে এবং বেদাতিকে আশ্রয় দেয়, বেদাতিকে আশ্রয় দেয়, তাহলে ওই মানুষটার নফল নামাজ ফরজ নামাজ গ্রহণ হবে না। শুধু তাই নয়, আল্লাহ নবী বলছেন তার প্রতি আল্লাহর লানত, তার প্রতি ফারিস্তার লানত, তার প্রতি সকল মানবের লানত, তার কোনো নফল নামাজ, রোজা, ইবাদত কোনো কিছুই কবুল হবে না। অতএব বেদাত থেকে সাবধান। যারা বেদাতি রয়েছে এদেরকে কোনোভাবেই আশ্রয় দেওয়া যাবে না, মসজিদে আশ্রয় দেওয়া যাবে না, এদেরকে কোনোভাবেই সহযোগিতা করা যাবে না, এদের ঘরে আপনার মেয়েকে দেওয়া যাবে না, এদের ঘরে বিবাহতে লেনদেন দিলেই আপনার তার মেয়েকে আশ্রয় দিলেন। অতএব হাদিস অনুযায়ী বেদাতির সঙ্গে একেবারে বয়কট, বেদাতির সাথে কোনো রকম সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ নবী বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ, মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যাই হোক, আমরা যেন বেদাত থেকে বাঁচতে পারি এবং রাসূলের সুন্নাত অনুযায়ী যেন আমল করতে পারি। আল্লাহ পাক তুমি আমাদের সেই তৌফিক সুমতি প্রদান করো। শেষে আমাকে।